আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পরে আবারও আপনাদের সাথে নতুন একটা ব্লগ শেয়ার করছি। তো লাস্ট কয়েক মাস ধরেই আমার ব্লগগুলো একটু এলোমেলো হচ্ছে, মানে আগে রেগুলার বেসিসে আপনাদের সাথে প্রতিদিনই ব্লগ শেয়ার করা হতো, বাট মাঝখানে একটু গ্যাপের কারণে আপনাদের সাথে আমার ডিস্টেন্সটা একটু বেড়েছে। মানে এই দূরত্বটা আমি রাখতে চাচ্ছি না, চেষ্টা করছি যথেষ্ট পরিমাণ যে আবারও অ্যাক্টিভ হব, কিন্তু নানা রকমের বাধা বিপত্তির মুখে পড়ে যাই, তারপর দেখা যাচ্ছে যে আর ব্লগটাই শেয়ার করা হয় না। তবে আপনাদের কিন্তু আমি খুব মিস করি, অনেক বেশি মিস করি। যখন আমি একটু সময় পাই আপনাদের কমেন্টগুলো চেক করি যে কে কে অ্যাক্টিভ আছেন বা কে কে আমাকে খুঁজছেন, বা আমি মেসেঞ্জারের রিকোয়েস্টগুলো দেখি যে কে কে আমাকে SMS করেছেন বা খুঁজেছেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের অনেক বেশি ভালোবাসা পাই এবং পেয়েছি। আজ থেকে 4 বছর আগে আমি চ্যানেলটা ওপেন করেছিলাম, তখন থেকে অনেক আপুরা এখন পর্যন্ত আমার সাথে আছেন। নতুন নতুন অনেক সাবস্ক্রাইবরা আছেন যাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আপনারা পাশে ছিলেন বলেই আসলে আমি এ পর্যন্ত আসতে পেরেছি। দীর্ঘ একটা লম্বা সময় আপনাদের সাথে পথ চলা। আমার দৃঢ় বিশ্বাস সামনের দিনগুলোতেও আপনারা আমার পাশে থাকবেন, আমাকে এভাবেই ভালোবাসা দিবেন। তবে আমাকে যে আপনারা ভালোবাসা দিবেন এমনটা না, আপনাদেরকেও কিন্তু আমি প্রচুর পরিমাণ ভালোবাসি। তো গত 21 তারিখ মারিয়ামের বার্থডে ছিল। মারিয়ামের বার্থডের জন্য আমি একটা চিন্তা করেছিলাম যে ওকে একটা গিফট দেবো, সারপ্রাইজ গিফট হিসেবে একটা গিফট দেবো। তো ফিশিং গেমটা ওর ভীষণ প্রিয় ছিল, আমাদের এখানে পাইনি, আমি ওইটা ওকে দিতে চেয়েছিলাম। বাট পরবর্তীতে চিন্তা করলাম যে ফিশিং গেমের যে বাজেট তা থেকে আরেকটু বাজেটটা বাড়িয়ে আমি ওকে এরকমের একটা গিফট দেই, যেটা ওর কাজেও আসবে আর ওর শিক্ষাক্ষেত্রেও কাজে লাগবে। যেহেতু ওর 3 বছর হয়ে গিয়েছে, এখন থেকে ওকে একটু একটু পড়াশোনার দিকে আকৃষ্ট করতে হবে। তো যার কারণে আমি একটা এডুকেশনাল বোর্ড অর্ডার করেছিলাম, যেটা এসেছে। ওকে একটু সারপ্রাইজ স্টাইলেই দিয়েছি। বলেছিলাম তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, তুমি চোখটা চেপে ধরো। তো সে চেপে ধরছিল, আর এটা দেখে তো মহা খুশি। আসলে 3 বছরের পরেই বাচ্চাদেরকে একটু একটু করে শেখাতে হয় লেখাপড়া। আর লেখাপড়া যদি বই দিয়ে, সিলেট দিয়ে, একদম খাতা কলম দিয়ে ওভাবে শেখাতে চাই, সেটা আসলে অনেক সময় হিতে বিপরীত হতে পারে। যার কারণে ওকে আমি এই এডুকেশনাল বোর্ডটা দিয়েছি। খেলতে খেলতে একটু শিখবে, যখন ও এই অ্যালফাবেটগুলো হাতে নিয়ে বসাবে, কোনটার পর কোনটা আসে সেটা শিখবে, কোনটা কোন অক্ষর এটাও ওর ধারণা আসবে। তো যার কারণে আমি ওকে এই বোর্ডটা কিনে দিয়েছি। এটা পেয়ে তো মহা খুশি।
মারিয়ামকে আমি আহামরি কোনো খেলনা কিনে দেই না, ওকে 1 মাস, 1.5 মাস বা 2 মাস পরে কোনো একটা খেলনা কিনে দেই। আর খেলনা কেনার সময় আমি সবসময় একটু খেয়াল রাখি যে এই খেলনাটা ওর কাজে আসুক, বা এই খেলনাটা দেখে ও কালার শিখুক, বা এই খেলনা দিয়ে ও কিছু জানুক, কিছু বুঝুক। হুটহাট করে আমি ওকে কখনো কোনো খেলনা দেই না। আর বাচ্চাদেরকে আসলে এভাবেই দিতে হয়। ওরা যদি অনেক খেলনা পায় বা অনেক কিনে দেওয়া হয়, তখন দেখা যাচ্ছে ওদের চাহিদাটাও দিন দিন বাড়তে থাকে। একটা সময় ওদেরকে কন্ট্রোলে আর রাখা যায় না। সেজন্য আমি মারিয়ামকে খুব কম পরিমাণ খেলনা দেই। আর খেলনা কেনার সময় আমি মাথায় রাখি যে এই খেলনাটা ওর কতটুকু কাজে আসবে। এই একটা বোর্ড দিয়ে ওর অনেকগুলো কাজ হবে, যেমন অ্যালফাবেটগুলো সাজাতে পারবে, ও চাইলেই ব্ল্যাকবোর্ডে কিছু লিখতে পারবে, সাথে একটা ডাস্টার আছে সেটা দিয়ে আবার মুছে ফেলতে পারবে। আর উপরে ছোট ছোট রিং আছে, ওখান থেকেও 1 2 গুনতে পারবে। মাঝখানে একটা ঘড়ির কাঁটা আছে, যেখান থেকে ওরা ঘড়ির টাইমিংটা শিখতে পারবে। আর এ পাশে অনেকগুলো অক্ষর দেয়া আছে, যেখান থেকে ও যোগ বিয়োগ ভাগ গুণ এগুলো শিখতে পারবে। তো ওগুলোর দিকে আপাতত যাচ্ছি না, 1 2 10 পর্যন্ত শিখলেই হলো। আর লেখারও চেষ্টা করে, ও আঁকিঝুঁকি কম করে, মানে ওকে যখন লিখতে বলি ও এক্স্যাক্ট সরেওটাই লিখতে চায়, সেজন্য কনফিউশনে থাকে যে কিভাবে আর কি শুরু করবে। আলহামদুলিল্লাহ, সেদিনের সেই পিচ্চি মেয়েটা আমার দেখতে দেখতে কত বড় হয়ে যাচ্ছে। সময় কত দ্রুত যায়, তাই না? ভালো সময়গুলো আসলে খুব দ্রুত পার হয়ে যায়। আর বাচ্চাদের এই টাইমটাই আসলে বেশি ভালো লাগে। এরপরে তো ওদের মাথার উপরে অনেক প্রেশার এসে যাবে, আমার অনেক দায়িত্ব বেড়ে যাবে, স্কুলিং, তারপর ওদের পড়াশোনা, হোমওয়ার্ক, কত কী। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আর ভিডিওটি যারা দেখতে শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিবেন। এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ থেকে 4 বছর আগে আমি আমার ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম। তখন আসলে আমি শখের বশেই খোলা বা সময় কাটানোর জন্য খোলা, কিন্তু ধীরে ধীরে এটা কিন্তু আমার একটা প্রফেশন হয়ে গিয়েছে। আর আলহামদুলিল্লাহ এই প্রফেশনে আমি আসলে আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, অনেক অনেক দোয়া পেয়েছি, তো যেটা হচ্ছে আমার একটা প্রাপ্তি। তো এই ছোট্ট সময়ের মধ্যে আমি আপনাদেরকে অনেক টিপস দিয়েছি, অনেক জিনিস সম্পর্কে ধারণা দিয়েছি। প্রফেশন নিয়ে আজকে আমি আপনাদের সাথে আরেকটা জিনিস বলি, এটা টিপস হিসেবেও কিন্তু নিতে পারেন। আমাদের সমাজে অনেক ধরনের প্রফেশন আছে, তো আমরা সবচেয়ে নিকৃষ্ট প্রফেশন হিসেবে কোনটা ধরি? প্রস্টিটিউশন। তো এদেরকে বলি যে সমাজের সবচেয়ে ঘৃণিত এবং নিকৃষ্ট প্রফেশন।
তো যাই হোক, এরা যে এই প্রফেশনে আসে, এরা কিন্তু প্রত্যেকেই দেখা যাচ্ছে, প্রত্যেকে না, 95% আর কি, বিভিন্ন ডকুমেন্টারি তারপর হচ্ছে প্রতিবেদনে দেখা যায় যে এদের 95% লোকই হচ্ছে বিভিন্ন রকমের সমস্যায় পড়ে এই প্রফেশনে আসে। হয়তো বা কেউ পেটের তাগিদে, কেউ হচ্ছে কোনো ট্রাপে পড়ে, কেউ হচ্ছে কাউকে বিক্রি করে দেয়, কেউ চাকরির লোভে এই প্রফেশনে ঢুকিয়ে দেয়, তারপর আর বের হওয়ার কোনো ওয়ে থাকে না। তো এদের চেয়ে এক পদ নিকৃষ্ট প্রাণী আমাদের সমাজে আছে, যারা উপর থেকে তো সোশ্যাল, মানে তারা সমাজেরই একজন, কিন্তু তারা দেখা যাচ্ছে এদের চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর। এরা আসলে অন্যভাবে এদের খায়েশগুলো মেটায়। যেমন আর কি আমি স্পষ্টই বললাম, যারা হচ্ছে আমার ভিডিওতে ছোট ছোট বেবির আম্মুরা আছে, তারা এই কথাগুলো দয়া করে বেবিদের সামনে শুনবেন না, আলাদাভাবে শুনবেন। তো এরা কি করে জানেন, প্রত্যেকটা সংসারে এদের বিচরণ আছে। মানে আপনি যখন এদেরকে সুযোগ দেবেন তখন আপনার সংসারে এরা বিচরণ করবে, যখন আপনারা সুযোগ দেবেন না তখন তো এরা বিতাড়িত হবে। তখন সাধারণত এরা একটু কুকুরের মতো একটু ক্ষেপে থাকবে, ব্যাপার না। কিন্তু এরা কি করে জানেন, কোনো ফ্যামিলির মধ্যে গিয়ে হাজব্যান্ড ওয়াইফের সাথে একসাথে যখন বসে কথা বলে, তো এমন এমন টপিকে কথা বলবে যেই কথাগুলো শোনার পরে রিয়াকশনটা ক্যাচ করে। মানে ক্যাচ করে বলতে তারা বোঝে যে ওই হাজব্যান্ডটাকে সে কতটুকু পরিমাণ আকৃষ্ট করতে পারবে তার দিকে। মানে নোংরা একটা জিনিস আলোচনা করলে দেখা যাচ্ছে যেই জিনিসগুলোর কোনো ভিত্তি নেই, ভিত্তিহীন একটা টপিকস তুলে হাজব্যান্ড ওয়াইফের সামনে আলোচনা করবে, যাতে ওই হাজব্যান্ডটাকে তার প্রতি একটু আকৃষ্ট করতে পারে। যখন দেখে যে না, মিশন আনসাকসেস আর কি, সাকসেস হয়নি, তখনই তার পিছনে আর কি আঠার মতো লেগে যাবে। তখন দেখবে যে তার কোন জায়গায় কি আছে, তার হচ্ছে পায়ে পায়ে তখন দোষ থাকবে। তো এই শ্রেণীর লোকগুলো হয়তো বা দেখা যাচ্ছে অনেক সময় তারা শারীরিকভাবে অসন্তুষ্ট থাকে বা পারিবারিকভাবে অসন্তুষ্ট থাকে, তো যার কারণে এরা সর্বসংসারে বিচরণ করে। এরকমের দুই চারজন লোক আপনার আমার সবার এলাকায় আপনি খুঁজে পাবেন। তো এই শ্রেণীর লোকদের কাছ থেকে আসলে যতটা সম্ভব দূরত্ব বজায় রাখা উচিত, কারণ এরা হচ্ছে সমাজে দুর্গন্ধ ছড়ায়, দুর্গন্ধযুক্ত গু আছে না, এরা হচ্ছে তাই। তো এদের আবার কিন্তু পেছনে শেল্টার আছে, এরা হচ্ছে এক প্রকার দালালের মতো কাজ করে। এই যে যেমন ধরেন ডক্টর, ইঞ্জিনিয়ার, তারপর হচ্ছে এই বড় বড় যারা প্রফেশনে আছে, এদের কিন্তু কিছু দালাল আছে, মানে এদের ক্লায়েন্টগুলো কিন্তু এই দালালরা ধরে ধরে এনে দেয়। তাই এদের পেছনে শেল্টার আছে, এদেরকে যে আপনি সরাসরি কিছু বলতে যাবেন তাও কিন্তু পারবেন না। তাই আমি আপনাদেরকে যে টিপসটা দেব, এদের থেকে একদম দূরত্ব বজায় রাখবেন। দেখবেন একটা মাছি যখন একটা সবজিতে বসবে সবজি মাপার সময়, তখন কিন্তু আপনার তেমন একটা গায়ে আসবে না। কিন্তু যখন দেখবেন যে একটা মাছি স্বর্ণ মাপার সময় সেখানে বসেছে, ওইখানে কিন্তু আপনার অনেকটা লস হয়ে যাবে বা অনেক তারতম্য সৃষ্টি হবে। তো এভাবেই এই যে এই মাছিগুলোকে আসলে উপড়ে ফেলে তারপরেই লাইফে এগিয়ে যেতে হবে। যাই হোক, যদিও আমি এতটা জ্ঞানী না, কারণ আমি আসলে প্র্যাকটিক্যালে বিশ্বাস করি, তাই আপনাদেরকে টিপসগুলো শেয়ার করলাম। আবারও কথা হবে আরেকটা নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।